মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে মে মাসের 14th of May to 21st of May, অর্থাৎ 14ই মে থেকে 21শে মে আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহেই কিন্তু রাহু এবং কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। এর সাথে সাথে মাত্র সপ্তাহের শুরুয়াতের একদিন আগেই কিন্তু বৃহস্পতিও রাশি পরিবর্তন করেছে। এর সাথে সাথে আপনারা শনি এবং রাহুর পিশাচ যোগ থেকেও কিন্তু মুক্তি পেতে চলেছেন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল এখনও কিন্তু নিচস্থ। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এ সপ্তাহ থেকে কিন্তু অলরেডি চলছে বড় মঙ্গলবার। আর এ বছরটি হনুমানজির বছর, মঙ্গলদেবের বছর, কারণ 2025 সালকে নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা পাবেন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, মঙ্গলের বছর, হনুমানজির বছর। আর পুরো জ্যৈষ্ঠ মাসের চারটি মঙ্গলবারই কিন্তু আপনারা বড় মঙ্গলবার পালন করতে পারেন হনুমানজিকে প্রসন্ন করবার জন্য। আপনারা এই কদিন অবশ্য নিরামিষ খাদ্য খাবার খান, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, আর সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। এই কদিন চারটি মঙ্গলবার হনুমান মন্দিরে আপনারা পূজা দিতে পারেন। তবে অবশ্য হনুমান মন্দিরে পূজা দিতে গেলে হনুমানজির জন্য চামেলির তেল, মেটে সিঁদুর, লাল চুনরি বা ওড়না এবং ছোলা গুড়ের কোনো আইটেম নিয়ে যেতে যেন ভুলবেন না। মহিলাদের কিন্তু হনুমানজিকে মেটে সিঁদুর এবং লাল ওড়না দিতে নেই। আর এর সাথে সাথে পুজো দেওয়ার পর হনুমান মন্দিরে বসেই পারলে একবার হনুমান চালিসা পাঠ করুন। আর হনুমান চালিসার সবার শেষে যেখানে তুলসীদাস সদাহরি চেরা আছে সেখানে নিজের নাম গোত্র বলুন। সেটি না পারলে আপনারা বলুন ওম হুম হনুমতে নামা। দেখুন, এই আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি স্বয়ং মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে বুধ অবস্থান করছে, পুরো সপ্তাহটি জুড়েই বুধ এখানেই থাকবে। সূর্য বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছেন, পুরো সপ্তাহটি জুড়ে সূর্য সৌরজগতের রাজা তিনিও এখানেই থাকবেন। বৃহস্পতি খুব সম্প্রতি রাশি পরিবর্তন করে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করেছেন, তিনিও এখানেই থাকবেন পুরো সপ্তাহটি জুড়ে। মঙ্গল আপনাদের রাশির অধিপতি নিচস্থ হয়ে সুখভাবেই গোচর করবেন পুরো সপ্তাহটি জুড়ে। কেতু 18 তারিখ পর্যন্ত থাকবে আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে, তারপর কিন্তু কেতু গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে ত্রিকোণভাবে।
চন্দ্র সপ্তাহটির শুরুয়াত করছে আপনাদের 9th house ভাগ্যস্থান থেকে, আর শুক্র শনি রাহুর সংযোগ ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের 12th house বা মোক্ষের ভাবে। তবে রাহু কিন্তু 18 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। প্রথমেই আপনাদেরকে বলবো, এ সপ্তাহটিতে আপনাদের ক্ষেত্রে যদি দেখা যায় চন্দ্র বৃহস্পতিবার ঠিক দুপুর 2টো বেজে 7 মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। আর চন্দ্র বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও চন্দ্রকে দেখবে। আপনাদের ভাগ্যস্থানের অধিপতি গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। 18ই মে রবিবার রাত 12টা বেজে 3 মিনিট, অর্থাৎ ধরতে গেলে বৃহস্পতিবার বিকেলের পর থেকে শুক্রবার শনিবার এই যে 2-2.5 দিন চন্দ্র আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের যতই sade sati চলুক না কেন, আমি তো বলবো মে মাসের 15 তারিখের সেকেন্ড হাফ, 16 তারিখ 17 তারিখ এই দুই দিন আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হতে পারে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। বিশেষ করে যারা কলেজ লাইফের পর ইউনিভার্সিটিতে পড়াশুনো করার স্বপ্ন দেখছেন বা কোনো প্রাইভেট কোর্স করবার স্বপ্ন দেখছেন, তাদের কিন্তু স্বপ্ন সাকার হতে চলেছে। নিজের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেতে চলেছেন। আর যে সমস্ত জাতক জাতিকা ভিন্ন রাজ্যে আপনারা যদি কোনো তীর্থযাত্রা বা তীর্থ ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তাহলে সে পরিকল্পনাও কিন্তু আপনাদের বাস্তবায়িত হতে চলেছে। নাতি নাতনি যদি থেকে থাকে, তাদের কারণে প্রাণ প্রাচুর্য খুশির উৎসও আপনারা পেয়ে যাবেন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করে স্মৃতি মেদুর কিন্তু আপনারা হতেই পারেন। পৈতৃক বিজনেসের শুরুয়াত করবার জন্য, ফ্যামিলি বিজনেসের শুরুয়াত করবার জন্য এই সময়টি কিন্তু আপনাদের জন্য এক প্রকার দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। এই চন্দ্রই কিন্তু আবার দেখুন ঠিক 18 তারিখ রবিবার, অর্থাৎ শনিবার বলতে গেলে রাত 12টা বেজে 3 মিনিট, তাহলে রবিবার হয়ে গেল। তাহলে ধরতে গেলে রবিবার সোমবার এই দুদিন, রবিবার সোমবার এই দুদিন পুরোপুরি কিন্তু চন্দ্র থাকবে আপনাদের কর্মস্থানে। চন্দ্র কর্মস্থানে থেকে মঙ্গলকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে, মঙ্গলও চন্দ্রকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রে আপনারা কিন্তু আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত যেন নেবেন না। মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে আপনাদের। তবে যারা বিশেষ করে তরল সম্পর্কিত ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন, তরল জাতীয় পদার্থের কোনো বিজনেস করেন, সে জল হতে পারে, দুধ হতে পারে, বা কোনো প্রকার দই লস্যি হতে পারে, বা কোনো পেট্রোকেমিক্যাল ওরিয়েন্টেড প্রোডাক্ট হতে পারে, সফট ড্রিঙ্কস হতে পারে, কোল্ড ড্রিঙ্কস হতে পারে, ক্যাফে হতে পারে, চা কফি হতে পারে, তাদেরকে কিন্তু একটু সচেতনতা অবলম্বন করে চলতে বলবো। বিশেষ করে আপনাদের মঙ্গলবার সকাল 7টা বেজে 35 মিনিট পর্যন্ত।
তাহলে রবিবার সোমবার এই দুদিন আপনাদেরকে একটু কেয়ারফুলি থাকতে হবে। কাজের জায়গায় আবেগপ্রবণ কিন্তু হলে একদমই হবে না। আবার দেখুন 20 তারিখে অর্থাৎ মঙ্গলবার সকাল 7টা বেজে 35 মিনিটে চন্দ্র এবং রাহুর সংযোগ তৈরি হবে আপনাদের লাভভাবে। আর লাভভাবে চন্দ্র রাহুর সংযোগের কারণ সংযোগ থাকবে ধরে নিন 22 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টা বেজে 8 মিনিট পর্যন্ত। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, চন্দ্র রাহুর সংযোগের কারণে আপনাদের পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বৃদ্ধি পেতে পারে। প্রেমের জীবনে কিছু কোলাহল কিন্তু বাড়তে পারে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু আপনার পক্ষে খুব একটি সুবিধাজনক নয়, মাথায় রাখতে হবে। তবে রাহুর এই গোচর ইন ফিউচার আপনাদেরকে লাভান্বিত করবে, সে বিষয়ে অলরেডি আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করব। বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে প্রায় 20-25 মিনিটের আলোচনা সহ একটি ভিডিও অলরেডি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। অবিবাহিতদের বিবাহের যোগ এবার তৈরি হতে চলেছে। আইনি জটিলতায় থেকে থাকলে সেখান থেকেও আপনারা রিলিফ অবশ্যই পেতে চলেছেন। আর্থিক মুনাফার মাত্রাও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। পরবর্তী সপ্তাহ থেকে এর প্রপার ইম্প্যাক্ট কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। তবে পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আর এ সময় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবার আগে গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ গ্রহণ করুন। বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি বারবার বলি, নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন, তাহলে আর কোনো প্রতিকারই করা লাগে না। কারণ এটা মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করে কোনো নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর দেখুন, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। যদি জীবনে কিছু উন্নতি করতে চান, শুধুমাত্র কর্মের দ্বারাই কিন্তু করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? আর সঠিক স্থানে সঠিক কর্ম কিভাবে করবেন, এর জন্য এনি টাইম আমাদের সাথে আপনারা যোগাযোগ করতেই পারেন। বর্তমানে sade sati আপনাদের চলছে। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব দীক্ষা গ্রহণ করা যায়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।